আট দফা দাবিকে সামনে রেখে বিরাট মিছিল করে বিডিওকে স্মারকলিপি প্রদান করল বাঘমুন্ডি ব্লক কুম্ভকার সমাজ কল্যাণ সমিতি। মঙ্গলবার বাঘমুন্ডি হাই স্কুল থেকে মিছিলটি শুরু হয়, ব্লক গেটে মিছিলটি গিয়ে শেষ হয়। মিছিলে ব্লক এলাকার চল্লিশটি গ্রাম থেকে হাজারে হাজারে কুমার সমাজের পুরুষ মহিলা অংশগ্রহণ করেন। মিছিল শেষে ব্লকের বিডিওকে আট দফা দাবিতে স্মারকলিপি তুলে দেয় সংগঠনের নেতৃত্ব। ব্লক গেটে অনুষ্ঠিত হয় একটি স্ট্রিট কর্নার। সেখানে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গগণদের সংবর্ধনা দেওয়া হয়। সেখান থেকে সংগঠনদের নেতৃত্ব একে একে অবহেলা ও বঞ্চনার শিকার হওয়ার কথা তুলে ধরেন। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য সুসেন মাঝি, জেলা কমিটির ফণীভূষণ কুমার, সংগঠনের বাঘমুন্ডি ব্লক সভাপতি কৃপা সিন্ধু মাঝি, সম্পাদক কাশীনাথ মাঝি, ব্লক কমিটির সদস্য শঙ্কর কুমার, জেলা কমিটির সদস্য শিকারী মাঝি, জগদীশ কুমার সহ অন্যান্যরা। কুম্ভকার বোর্ড গঠন পুরুলিয়া জেলাতে করা, ওবিসি এ সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে সরলীকরণ করা, কুম্ভকারীদের ইট ও বালিতে রয়্যালটি নেওয়া বন্ধ করা, কুম্ভকার শিল্পীদের শিল্পী ভাতা অবিলম্বে প্রদান করা, কুম্ভকারদের কৃষি ঋণ মকুব করা, কুম্ভকারিত শিল্পী ও বেকারদের জন্য বিনা সুদে ঋণদানের ব্যবস্থা করা, কিষাণ মান্ডিতে চাষিদের কাছ থেকে ধান নেওয়ার ক্ষেত্রে কোনো টেল প্রতি কোনো বাদ নেওয়া যাবে না এবং চাষিদের অযথা হয়রানি করা যাবে না, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ওবিসি এ ও বি সাতাশ শতাংশ সংরক্ষণ দেওয়া, এই মোট আট দফা দাবি জানানো হয়েছে। তারা বলেন, বিডিওকে স্মারকলিপি দেওয়া হয়েছে আট দফা দাবি জানিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানোর আশ্বাস দিয়েছেন। আগামী দিনে দাবিগুলি পূরণ না হলে সমাজের পক্ষ থেকে আন্দোলনের নামার হুঁশিয়ারি দিয়েছেন।
সমাজের ডেপুটেশনে তো বাঘমুন্ডি প্রায় জনজোয়ার, কি বলবেন?
তা সত্যিকারের জনজোয়ার। আমরা যে টার্গেট নিয়েছিলি তাতে আমাদের বাঘমুন্ডি ব্লকের আমাদের কুম্ভকার সমাজ যে লোক আমাদেরকে আশীর্বাদ দিয়ে আজকে যে আমাদের র্যালি, সেই র্যালি কিন্তু সফল হয়েছে।
এটা কি শুধু বাঘমুন্ডি সীমিত রইবে না বিভিন্ন ব্লকও?
না না, এরপরে আমাদের বলরামপুর কোটশিলা থেকেও ফণীভূষণ কুমার আসছিলেন, ওনারাও এরপরে বাঘমুন্ডি ব্লকের মতো বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে ওনারাও নামবেন।
বাঘমুন্ডি কতগুলো গ্রাম থেকে সামিল হয়েছিলেন?
বাঘমুন্ডিতে আপনার চল্লিশখানা গ্রাম, চল্লিশখানা গ্রাম থেকে এসেছিল, পুরুষ এবং মহিলা।
আপনারা কি কি দাবি জানিয়েছেন?
আমরা এক নম্বর দাবি আমাদের ছিল যে কুম্ভকার বোর্ড গঠন করতে হবে। দু নম্বর দাবি কুম্ভকাররা যে শিল্পী, সেই শিল্পী ভাতা প্রদান করতে হবে। তিন নম্বর দাবি কুম্ভকাররা যে মাটির কাজ করে মৃৎশিল্পী, ইটের রয়্যালটি মুকুব করতে হবে। চার নম্বর আপনার শিল্পীদেরকে স্বল্প সুদে ঋণ দিতে হবে। এবং
আপনার দাবি মানা না হলে কি করবেন আপনারা?
না, আগামী দিনে না মানার রকম আমাদের কোনো দাবি নাই। সরকারকে আমরা যে সমস্ত দাবি জানালাম আজকে, তাতে সরকারের কাছে এটা খুব নগণ্য দাবি। এ দাবি আমাদের পূরণ করতে সরকার তেমন কোনো একটা বাধাপ্রাপ্ত হবে না। আশা করি আমরা সফল পাবো সরকারের কাছে।
বিডিও কি আশ্বাস দিয়েছে?
না, বিডিও সাহেব বললেন যে ও উনার দ্বারা যে সমস্তগুলা সেগুলা উনি যথারীতি বললেন ব্যবস্থা নেব, এবং উনার দ্বারা সম্ভব নাই যেগুলা সেগুলা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকটে আলাপ আলাপ আলোচনা করে নিয়ে উনি পাঠাবেন।
আপনারা কোন কোন স্তরে পৌঁছাবেন আপনাদের দাবিগুলো?
আমাদের কাজ, বিডিও সাহেব উনি বললেন যে ডিএম সাহেবকে পাঠাবো এবং ডিএম সাহেবের সাথে উনি আলোচনা করে নিয়ে এটা নবান্ন পর্যন্ত আমরা দাবি রাখছি বিডিও সাহেবের কাছে যে আপনি
ত্রিস্তর ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন নিয়ে কি আপনাদের দাবি ছিল?
স্তর পঞ্চায়েত নিয়ে আমাদের দাবি আছে। আমরা সেটা ওনাকে বললাম যে স্যার এসসি এসটি ওবিসি এরকম যে পোস্ট হয় দাবি, মানে তখন আপনার রিজার্ভ হয়। হ্যাঁ, একটা গ্রাম পঞ্চায়েতে তেরোখানা সিট, দেখো যে কোনোখানে এসসি হলো, কোনোখানে এসটি হলো, কোনোখানে ওবিসি হলো। তো আমাদের যে এই ওবিসি বি থেকে আমরা ওবিসি এ তে আসলাম, হ্যাঁ, এই ওবিসি এ এর ক্ষেত্রে সংরক্ষণের ব্যবস্থা করি যাতে সংরক্ষণ হয়। হ্যাঁ, আমার নাম কাশীনাথ মাঝি, আমি কুম্ভকার সমাজ কল্যাণ সমিতির সম্পাদক আছি, বাঘমুন্ডি বাঘমুন্ডি ব্লক।
পুরুলিয়া থেকে সোমনাথ রায়ের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।